এ যারা ওয়াজ দিছে স্থানীয় কারা কারা আছে হাত তোলো দেখি, স্থানীয় এই এলাকার স্থানীয় বাড়ি গাড়ি আছে। আমি একটা জ্বলন্ত প্রমাণ এখন করে দিয়ে যাব। যদি কোরআনকে বিশ্বাস করো, নবীর হাদিসকে বিশ্বাস করো, একটা সেকেন্ডের ভিতরে তোমার কাছে জান্নাতটা বিক্রি করব, এক সেকেন্ডে। যদি বলেন জিহাদি সাহেব হুজুর সেকেন্ডে বিক্রি করার আপনার অধিকার আছে, হ্যাঁ, আলেমদেরকে সাক্ষিরেখে করব। যদি বলেন কেমনে করবো হুজুর? এক মিনিটের ভিতরে এমন কোন যুবক আছে এই মাহফিলে ওয়াজ দিছো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওয়াজ দিছো, তোমার বাবাই মাঠে আছে, আমি বলার সাথে তুই সমস্ত লজ্জা শরম বাদ দিয়া পাগলের মতো দৌড়ে আসবি, তোর বাপরে খুঁজবি কই আছে তোর বাপ। বাপরে যদি পাগলের মতো জড়াই ধরে মাপ চাইতে পারোস, আমি কোরআন ধরে ওয়াদা করলাম তুই বাইজিদ বুস্তামির মতো অলি হয়ে যাবি। যদি বলো হুজুর আমার বাপ নাই, এই মাঠের ভিতরে আমার বড় ভাই আছে, পাগলের মতো দৌড় দিয়ে বড় ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া কানবি। বড় ভাই কিন্তু বাবার মতো। তোমার বড় ভাই এই মাঠে আছে, একসাথে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই এই মাঠে আসো, জান্নাত পাইবার জন্য এমন কেউ আসো, পাগলের মতো দৌড় দিয়ে বাবার পাও দুটা জড়াই ধরে মাপ চাইবা, বড় ভাইয়ের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা, তোমার ইমামের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা, তুমি জান্নাতটা দলিল করে নেবা। কে আছে দাঁড়াও তো, এ যুবক দাঁড়াও তো, কে আসো, পাগলের মতো দৌড় দাও তো, তোমার বন্ধু এই মাঠে কই আছে দেখো তো, তোমার বাপ কই আছে দেখো, দাঁড়াও বলছি, দাঁড়াও, চিল্লাবার কানবা, পুরা মাঠটাকে জান্নাতের মাঠ বানায় ফেলবা। বন্ধু বন্ধুরে কথা দিয়ে কষ্ট দিছো, এক বন্ধু আর এক বন্ধুরে বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা। আমি ইলিয়াসুর রহমান জিহাদী কোরআনে হাত রেখে বলছি, তোমার গুনাহ লইয়া বাইতে যাইতে হবে না। যদি বলো হুজুর আমার এখানে কোনো বন্ধু নাই, তোমার যে ইমামের পিছনে নামাজ পড়ো, ইমামের ঋণ কোনোদিন কোন মুসল্লি বেতন দিয়া হাদিয়া দিয়া শেষ করতে পারবে না। তোমার মসজিদের ইমাম যদি থাকে, যে মসজিদে যে নামাজ পড়ো ওই মসজিদের ইমাম যদি থাকে, পাগলের মতো যাই ইমাম সাহেবের জড়ায় ধরবা, পাগলের মতো ইমামের হাত দুইটা ধরে যদি মাপ চাও, আমি কসম করে বলছি ইমাম যদি চোখের পানি দিয়ে তোরে মাফ করে দেয় তুই জান্নাতি হয়ে যাবি। ও যুবক দেখ তোর ইমাম কই আছে, দেখ দেখ তোর বড় ভাই কই আছে, দেখ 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 তোর ইমাম কই আছে, তোর বাবা কই আছে, তোর মা কই আছে, দেখ। তোমার বোন যদি তোমার কাছে থাকে, তোমার শাশুড়ি যদি তোমার কাছে থাকে, পাগলের মতো মায়ের জড়াই ধরে কান্দ। এই যুবক জান্নাতটা কিনালো আমি বলছি, পাগলের মতো দৌড় দে, তোর ভাই এই মাঠে আছে কিনা, তোর বন্ধু এই মাঠে আছে কিনা, অথবা তোরে যারে ভালো লাগে তারে জড়াই ধরে কান।
দেখো সভাপতি কেমনে কান্দে, দেখো আলেম ওলামা কেমনে কান্দে দেখো। এই তালবে আলিম বাবাজিরা, তুই অলি হইতে চাস, তোর উস্তাদের হাত ধরে মাপ চেয়ে যা, তুই আল্লাহর অলি হয়ে যাবে। আমি বলছি ও এই ওয়াজ কমিটির যুবকরা, আবু বকর সিদ্দিক সংগঠনের যুবকরা বসে থাকিস না। রব্বুল আলামিন রে, তোমার কি মায়া লাগে না? এ তালবে আলিম বাবাজিরা, তুই আল্লামা শামসুল হক ফরিদপুরে হয়ে যাবি। দৌড় দে, দৌড় দে, তোর উস্তাদের জড়াই ধর, দৌড় দে, দৌড় দে, রোজে মাহশারে তেমনি কানতে হবে, দৌড় দে। আল্লাহ দেখো।